নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা, স্বপ্ন উড়ানের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমরা সবাই মিলে জুহু বিচের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মুম্বাই এসেছি, জুহু বিচ যাবো না সেটা হতে পারে? সমুদ্র যেন একটা আলাদাই আকর্ষণ। সমুদ্রের পাড়ে বসে মনটা যেন ভালো হয়ে যায়। কত রকম চিন্তাভাবনা মনের মধ্যে সাজিয়ে গুছিয়ে আসে, সত্যি ভালো লাগে। আজকে আমরা একটু সন্ধে করেই বেরোলাম। সকালবেলা এখানে যা চড়া রোদ থাকে, যা গরম, তাই আর সকালের দিকে বেরোইনি। কলকাতায় এখন নিশ্চয়ই অনেক ঠান্ডা পড়ে গেছে। আমাদের এখানে ঠান্ডাটা অনেক ক্ষণস্থায়ী, মানে ধরে নিন ওই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আসে, 10-15 দিন মতন থাকে, তারপরে চলে যায়। কিন্তু সে যে বেশি করে ঠান্ডা পড়ে সেটাও কিন্তু না, একটা মোটামুটি ঠান্ডা পড়ে। আজকে আমরা এখান থেকে মেট্রো করে যাব জুহু বিচ। মেট্রো করে যাব আন্ধেরি, মানে ডিএন নগর মেট্রো স্টেশন, তারপরে ওখান থেকে অটো, অটো করে সোজা জুহু বিচ। মুম্বাইয়ের মেট্রো স্টেশনটা যথেষ্ট বড়, অনেকটা জায়গা জুড়ে। মেট্রো স্টেশনে উঠতে গিয়েই দেখি সামনের থেকে একটা মেট্রো বেরিয়ে গেল, যেটা করে আমরা যাব। এখন আমরা 8 মিনিট ওয়েট করব, নেক্সট মেট্রোটা আসবে, তারপরে যাব। চলুন আপনাদের একটু মেট্রো স্টেশন ততক্ষণে ঘুরিয়ে দেখাই। এই মেট্রো স্টেশনটার নাম ধানুকার বাড়ি মেট্রো স্টেশন। এখান থেকে আমরা যাব আন্ধেরি ওয়েস্ট, মানে ডিএন নগর মেট্রো স্টেশন, ওটাই এটা লাস্ট স্টপেজ। তারপরে ওখান থেকে অটো। আন্ধেরি থেকে আর একটা মেট্রো স্টেশন অন্যদিকে একটা লাইনে গেছে, সেটা আপনাদের আবার নেক্সট কোনো একটা ব্লগে দেখাবো ওটা কোন দিকে গেছে। আমিও এখন অবধি ঠিক জানি না। মেট্রো স্টেশনে বসে কখন যে 8 মিনিট কেটে গেল বুঝতেই পারলাম না। আমার ছেলে যা দুরন্তপানা করছিল, ওকে সামলাতে সামলাতে কখন সময় বেরিয়ে গেল বুঝতে পারলাম না। ওর শুধু একটাই অস্ত্র, বকাবকি করলে মাটিতে শুয়ে পড়বে। নাও এবার ঠেলা বোঝো।
মেট্রো আসার খুশিতে আমার ছেলে একটু ডান্স করে নিল, খুব খুশিও। মেট্রোর মধ্যে যে অ্যানাউন্সমেন্টগুলো হচ্ছিল, সে অ্যানাউন্সমেন্টগুলোর মাঝে যে মিউজিকগুলো বাজছিল তাতেও খুব আনন্দ পাচ্ছিল, তাতেও ও ডান্স করছিল। ওর ডান্স করার জন্য কোনো রকম কোনো কিচ্ছু লাগে না, শুধু একটু মিউজিক, সে যেরকমই হোক না কেন। পুরো মেট্রোতে ওর বাবাকে একটুও বসতে দেয়নি, শুধু ডান্স করছে আর শুধু ফন্দি কাটছে কখন হাত ছেড়ে পালাবে। আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন মুম্বাই মেট্রোতে একটা দারুণ জিনিস, সাইকেল রাখা স্ট্যান্ড। যারা সাইকেল করে যাতায়াত করে তাদের এখানে সাইকেলটা রেখে আর পাশে দুটো সিট আছে, এই দুটো সিটে বসতে পারে। আমরা আমাদের জায়গায় চলে এসেছি ডিএন নগর মেট্রোতে। চলুন, এখানে মেট্রো স্টেশনটা এতটা স্পেশিয়াস, এতটা বড় যে আমরা খেই হারিয়ে ফেলেছিলাম, কোন দিক দিয়ে যাব কোন দিক দিয়ে যাব না। এখানে মেট্রোর টিকিট একটা কাগজের টুকরো, আর ওর মধ্যে বারকোড, সেই বারকোডটা স্ক্যান করলে গেটটা খুলে যায়। আর তারপরে একটা ড্রপ বক্স টাইপের রয়েছে, সেখানে টিকিটটা ওখানে ফেলে দাও, তোমার টিকিটটা রিইউজ করা যাবে না। এখন আমরা এখান দিয়ে নামছি, কিন্তু এটা ভুল পথ। পরে আমার হাজব্যান্ড এটা রিয়েলাইজ করে আমরা আবার ওটা ব্যাক করলাম। ব্যাক করে আবার অন্য একটা জায়গা, ওই অন্য একটা সাইড দিয়ে আমরা নিচে নামলাম, কারণ সব দিক থেকে নামলে অটোটা আমরা নিশ্চয়ই পেতাম, কিন্তু একটু ঘুরতে হতো। তাই আমরা ঠিকঠাক জায়গায় না নামলে অটোটা ঠিক মতো পাওয়া যায় না, মানে অনেকটা ঘুরে সার্কেলের মতন ঘুরে এসে সেই আবার একই জায়গা থেকে বেরোবে। রাস্তাটা কি ভালো লাগছে দেখুন, পুরো মনে হচ্ছে কলকাতার রাস্তা। আমরা অটোতে যেতে যেতে সামনে একটা দুর্দান্ত লাল গাড়ি এসে দাঁড়িয়েছে, ঠিক আমার অটোর সামনেই। এটা হবে কোনো সেলিব্রিটির গাড়ি। এই জুহু এরিয়াতে অনেক সেলিব্রিটিসরা এমনিই যাতায়াত করে, অনেক সেলিব্রিটিসরা আবার অটোতে করেও যাতায়াত করে, সেটা একটু রাতের দিক করে। এই রাস্তাটা আমার অনেক চেনা, এই জায়গাটা এটা আমার আগে যেখানে আমরা থাকতাম সেই রাস্তাটার সাথে কানেক্ট করে। এই যে সামনে একটা জিনিস দেখাবো, চলুন। এই সামনেই অমিতাভ বচ্চনের বাড়ি, সেটা দেখাবো।
এখন ওনারা ওই বাড়িটাতে থাকেন না, ওই বাড়িটা অনেক পুরনো। এই যে এই বাড়িটা একটু জুম করে দেখাবো আপনাদের, দেখুন এটা একদম রাস্তার উপরে এই বাড়িটা, এটা জুহু। দাঁড়ান দেখাচ্ছি। এই যে এটা একটা জিম, মানে ওদের পুরো কাঁচের এই জায়গাটা জিম, আর এই পুরো বাড়িটা ওনার, পুরো বাংলোটা। কিন্তু ওনারা এই বাংলোটাতে এখন থাকেন না, ওনারা থাকেন জলসাতে। আমি জলসার পাশ দিয়ে যাব, কিন্তু আমি না রাত্রিবেলা ঠিক রেকগনাইজ করতে পারছি না জলসাটা কোন দিকে। আমি যদি বুঝতে পারি আপনাদের বলছি কোন দিকে, দাঁড়ান আমাকে একটু গড় করে দেখতে হবে। আর এই ফাঁকা রাস্তায় অটোটা এত স্পিডে চলল যে আমি যে আপনাকে ঠিকঠাক মতো ভিডিও করে দেখাবো জলসাটা যেখানে ওনারা থাকেন, সেটা ঠিকমতো দেখাতেও পারলাম না মনে হয়, মানে প্রপার ভিডিওটাও করতে পারিনি। দেখুন বাংলোটা কি সুন্দর সাজিয়েছে। এখানে এত বড় বড় বাংলো, এত সুন্দর সুন্দর বাড়ি যে কোনটা ছেড়ে কোনটা দেখব, সবই মনে হয় সেলিব্রিটিদের বাড়ি এখানে। এসে গেছি। এটা হচ্ছে রামাডা, রামাডা হোটেল। এটা ইন্টারন্যাশনাল একটা হোটেল। এর পাশ থেকেই এখানেই Juhu beach. আমরা আমাদের জায়গায় পৌঁছে গেছি। কি যে ভালো লাগছে, কত বছর পর সেই আমার নিজের পুরনো জায়গা, সত্যি খুব ভালো লাগে। আবার সমুদ্র, আবার কত কাছে আমি। অটোটা আমাদেরকে ওই পারে নামিয়েছে, আমরা জাস্ট রাস্তাটা ক্রস করে এদিকে এলাম। এখান থেকে আমরা ওই সাইড দিয়েও জুহু বিচে ঢুকতে পারি, কিন্তু না, আমরা একদম মেন যেখানে দোকানপাটের সাথে জুহু বিচ কানেক্ট করেছে সেখান দিয়ে ঢুকবো। তাহলে আমি আপনাদের দোকানগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে প্রচুর খাবারের দোকান, স্ন্যাক্স থেকে আরম্ভ করে পান থেকে আরম্ভ করে মুম্বাইয়ের হার্টথ্রব আইসগোলা আর ফালুদা সব পাওয়া যায়, আর সেগুলো খুব চড়া দামে।
বুঝতেই পারছেন এটা জুহু বিচ, এখানে কোনো পয়সার মাপকাঠি নেই। কিন্তু যাই বলুন তাই বলুন, এখানে খাবারগুলো খুব টেস্টি। চলুন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই এই জায়গাটা। এখানে পানিপুরি পাওয়া যায়, ফুচকা না। পানিপুরিটা একটু আলাদা স্বাদ। পানিপুরি আমাদের ফুচকাটা যেমন আমরা আলু দিয়ে টক জল দিয়ে খুব টেস্টি লাগে, ফুচকার দোকানে দাঁড়িয়ে যেমন জিভে কীরকম জল চলে আসে, কিন্তু এখানে পানিপুরিতে সেই জিভে জলটা আসে না। এখানে পানিপুরির মধ্যে গরম গরম ঘুগনি দিয়ে দেয়, হ্যাঁ তার মধ্যে ধনেপাতা দেয়, গরম ঘুগনি আর পুদিনার জল। আমি ঠিক মানেটা বুঝতে পারি না, বাট ঠিক আছে। আমরা পানিপুরি খাই না এখানে, আমরা এখানে খাই সেওপুরি। সেওপুরিটা দারুণ লাগে খেতে। আর চারদিকে আইস গোলার দোকান। এখানে দারুণ দারুণ আইস গোলা দারুণ দারুণ স্বাদের পাওয়া যায়, নানা ধরনের নানা স্বাদের। আর জুহু বিচ এলেই আমার যেটা পছন্দ সেটা হচ্ছে পাওভাজি। আমার একটা স্পেশাল দোকান আছে সামনের দিকে, ওইখানে বসে আমরা পাওভাজি খাই। দারুণ বানায় পাওভাজিটা। এখানে টিক্কি, সামোসা, এখানে সামোসা পাও পাওয়া যায়, মানে সিঙ্গারার মধ্যেখানে আর দুপাশে পাউরুটি, ওটাকে বলে সামোসা পাও, বাড়া পাও। এই যে পাওভাজির দোকান, কি বিশাল বিশাল তাওয়া দেখেছেন? এখানে ভাজিটা হয়, আর এই যে ভাজিগুলো রাখা আছে আর পাউরুটি দিয়ে খুব টেস্টি করে, আলাদাই একটা স্বাদ। এই যে ফাইনালি আমরা চলে এলাম। সামনেই সমুদ্র, কিন্তু এতটা অন্ধকার হয়ে গেছে, সন্ধেবেলা করে বেরিয়েছি তো সমুদ্রটা ঠিক মতো দেখা যাচ্ছে না। বাট ঠিক আছে, কোনো একদিন আপনাদেরকে সকালবেলা এসে শুধু সমুদ্রটা দেখাবো। এই ওপর থেকে এবার আমাদের নিচে নামতে হবে বিচে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে। এত মাথা ধরেছিল যে একটা চা আলাকে দেখে চা খেতে শুরু করে দিলাম। চা এখানে খুব টেস্টি, নর্মাল দুধ চা বলুন সবই টেস্টি, কিন্তু আমাদের ইচ্ছা ছিল লেবু চা খাওয়ার। আর ভাগ্য ভালো একটা লেবু চা এখান থেকেই পাস হচ্ছিল। এখানে সচরাচর লেবু চা পাওয়া যায় না। খুব চা আছে, চাওয়ালা খুবই আছে এখানে, কিন্তু সবই দুধ চা।
আজকে জুহু বিচে এসে একটু মনটা খারাপই হলো। অনেক কম লোকজন আর অনেক কম দোকানপাট আজকে, জানি না কেন। হয়তো আমরা দেরি করে ফেলেছি, আদারওয়াইজ আজকে দিনটাই ওরকম। এখানে খুব সুন্দর সুন্দর কানের পাওয়া যায়। জুহু বিচের মধ্যেই এখন এরা দোকান দিয়েছে, আগেও ছিল, এখন যেন আরও বেশি। কানের দুলটা কি সুন্দর দেখুন। আর এগুলো সব 30 টাকা করে, এখানে বেশি দামও না এই কানের দুলগুলোর। দেখুন, এগুলো সব কি রিং। অন্য সময় এলে এখানে প্রচুর দোকান থাকে, এরকম ছোট ছোট জিনিসের খুব অনেক বড় বড় দোকান থাকে, মানে অনেক ছোট ছোট এরকম অনেক দোকান পাওয়া যায় ভর্তি। বাট আজকে সেরকম একটা দোকান নেই। উইকেন্ডে এলে মনে হয় দোকানগুলো বেশি বসে। আমরা বেশিরভাগ টাইমে উইকেন্ডে আসি তো। একটা জিনিস দেখাবো আপনাদের, দাঁড়ান, যেটা বিচে সব থেকে বেশি অথেন্টিক্যালি এখানে পাওয়া যায়। আমি শুধু এখানেই দেখেছি এই জিনিসগুলো পাওয়া যায়। দাঁড়ান দেখাচ্ছি। এই যে এনারা মাদুরগুলো এখানে ভাড়া দেন। এই মাদুরগুলো নিয়ে সবাই বসে, ঘন্টায় ভাড়া চলে। এই যে এই কথাটাই বলছিলাম, এখানে না তেঁতুল, কুল, সে ছোটোবেলায় বনকুলগুলো খেতাম, ওই বনকুলগুলো ওখানে পাওয়া যায়। ও, ওর বাবা এখানে এসে আগে থেকেই দাঁড়িয়ে গেছে ফুড চাট ফ্রুটস খাবে বলে। এই বড় বড়গুলো পেয়ারা, আনারস আর তরমুজ। এই যে এখানে আম পাওয়া যায়, 12 মাস এখানে আম পাওয়া যায়। আর টক মিষ্টি আম, ওই লালগুলো, ওগুলোও আম। ওগুলো না ওরা মনে হয়, ওরা বলছিল গুড়ের জলে চুবিয়ে রাখে, তারপরে ওই কালারটা হয়, এরকম কিছুই ওনারা বলছিলেন।
যেটাই তুমি এখান থেকে খাবে, এটা একটা 100 গ্রাম বা 50 গ্রাম এরকম কিছু একটা হিসেব করে 40 টাকা করে বিক্রি করে। আর হ্যাঁ, এটা দেখুন, আমরা যেমন কলকাতায় আলু কাবলি খাই, এরা এখানে চানা, এটাও কাব চানা, এর মধ্যে অনেক কম সংখ্যক আলু থাকে, বাট এই গ্রিন চানা দিয়ে ওরা তৈরি করে জিনিসটাকে। এটা হচ্ছে জ্যানের দোকান, মানে জ্যান মানে যারা জ্যান তারা এখান থেকে খাবে। ওদের তো অনেক ব্যাপার থাকে, ওরা সবাই সব কিছু খেতে পারে না। কথা বলতে বলতে আমরা সমুদ্রের কাছে চলে এসেছি। এই সমুদ্রে ঢেউ থাকে না, খুব যে একটা বড় ঢেউ যেরকম আমরা দীঘাতে বা পুরীতে পাই, এখানে সমুদ্রে ঢেউ থাকে না। আর আমার ছেলেকে দেখুন, ও যেন জলের দিকে নামার জন্য এখন থেকেই পাগলামো করছে। ওই যে ছোট বাচ্চাটাকে দেখছেন, ও কিন্তু লিটারালি এখানে স্নান করছে সন্ধেবেলায়। এখানে লোকেরা সন্ধেবেলাতেও স্নান করে, গরমকাল তো সেরকম খুব একটা অসুবিধা হয় না। হ্যাঁ, বেশি দূরে যেতে দেয় না, কাছেই থাকে। আর একদম দূরে দেখুন অনেকগুলো সাদা সাদা ইয়ে বোটের মতো, ওখানেগুলো বোটগুলো দাঁড়িয়ে আছে। অন্ধকারে না আমি জুম করার চেষ্টা করলাম, বাট পুরোটাই অন্ধকার আসছে, দেখা যাচ্ছে না। থাক, কোনো এক সময় সকালের দিকে এসে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে যাব। আর একবার তো আসতেই হবে, আর একবার কেন, বারে বারে যেন ডাকবে, বারে বারে যেন আসবো। আর বারে বারে যখনই আসবো নতুন কিছুভাবে, নতুন বিচে গিয়ে নতুন নতুনভাবে আপনাদেরকে দেখাবো নতুন কিছু। আমার মা খুব আনন্দ পেয়েছে। সমুদ্র তো, সমুদ্র যেন মনটাকে ভালো করে দেয়। আমার মা নিজে বলছিল এত মার ভালো লেগেছে জুহু বিচে এসে দাঁড়িয়ে। আর আমার ছেলে তার মধ্যে একটা কাণ্ড ঘটিয়েছে। ওই জায়গাটাতে প্রচুর জল জল আসছে, বেচারার কোনো দোষ নেই, ও একটা ছোট্ট, ওর তো আনন্দ করতে ইচ্ছাই করবে। ও কি করেছে জানেন? জুতোটাকে পুরো ভিজিয়ে দিয়েছে। দাঁড়ান দেখাচ্ছি। এই যে আমি যখন জিজ্ঞেস করছি তুমি এটা কি করেছো, বুঝতে পারছে ও একটা অন্যায় করেছে। এখন আর আমায় পাত্তা দিল না, সোজা চলে যাচ্ছে।
আমাকে উত্তর দাও, কেন করেছো?
এবার আমাকে ভোলাতে আসছে যে দেখো আমি কি করেছি এই জুতোটা নিয়ে।
কি করেছো দেখেছো জুতোটার মধ্যে কি হয়েছে?
দেখো দেখো কি করেছো, আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে, এরকম করতে নেই তো বাবা,
চলুন এবার একটু কিছু খেতে হবে। এই খাবার দোকানগুলো দেখে মনটা তো প্রথম থেকেই ইচ্ছা করছিল খাই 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 খাই।
বলতো সরি। ঠিক আছে, No issue.
তারপরে ভাবলাম না একটু ঘুরে নিই, তারপরে গিয়ে খাবো। আজকে আমরা তাওয়া পোলাও খাবো। পাওভাজি তো খাবোই, তার আগে তাওয়া পোলাও খাবো। এটা মুম্বাই স্পেশাল ডিশ। স্পেশাল মানে কি, এখানে পাওয়া যায় আসলে। খুব খুব টেস্টি লাগে খেতে। এই যে দেখুন কি সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছে। পোলাও দিয়েছে, ওখানে রায়তা দিয়েছে, একটা বড় পাঁপড়, লেবু আর পেঁয়াজ কুচি। আর হ্যাঁ, পাওভাজি, এটা তো আমাকে খেতেই হবে, এটা এত টেস্টি। আর এটা না ওই যে দোকানগুলো দেখিয়েছিলাম না, ওইখানে বসে, ওই জায়গাটা সিঁড়িগুলোতে বসে সমুদ্র দেখতে দেখতে খাও। আর তারপরে ফালুদা, ফালুদাটা তো নিতেই হবে। আমার ছেলে কি করেছে জানেন, পাশে একটা বাচ্চা, তার বাবা মা তাকে গোলা কিনে দিয়েছে, ও ওটা দেখে শুধু বলছে আশকিম আশকিম আশকিম। কি লজ্জার ব্যাপার, যদিও বা ছোট। লাস্টে ওকে একটা আলাদা করে আইসক্রিম কিনে দিলে তারপরে সে চুপ হয়। এবার আমাদের বাড়ি যাবার পালা। আমরা এবারে প্রথমেই যে বলেছিলাম না দুটো সাইড আছে, একটা এই সাইডটা আর একটা যেখান থেকে আমরা ঢুকলাম সেই সাইডটা। ওটা দিয়ে ঢুকলাম কারণ ওখানে দোকানগুলো অনেক আছে বলে ওটা দেখাবো বলে। আর এই সাইডটা, এটা হচ্ছে ডিরেক্ট বিচে ঢোকা যায়। এই জায়গাটা কি সুন্দর তৈরি করেছে দেখুন, যেন ফটো সেশন করার জন্য। আমিও মাকে আর গৌরবকে বললাম এই জায়গাটা যাও, আমরা একটা ফটো তুলবো। মাও দেখি টুকটুক করে ওই জায়গাটাতে চলে গেল। মারও খুব ভালো লেগেছে, মা এত আনন্দ পেয়েছে। ফটোগুলো আপনাদের সাথে পরে আমি শেয়ার করে দেব। এটা খুব সুন্দর, দূর থেকে জায়গাটা এত সুন্দর লাগছিল যে বলার মতো নয়। এবার আমরা এখান থেকে বেরিয়ে ডিরেক্ট অটো নিয়ে বাড়ি যাব। আর আমরা মেট্রো বা কোনো ব্রেক জার্নি করব না। অনেকটা রাত হয়ে গেছে, আমরা ডিরেক্ট অটো নিয়ে সোজা বাড়ি। রাত্রের বেলায় অটোতে চড়তে খুব ভালো লাগে, রাস্তাটাও অনেকটা ফাঁকা হয়ে যায়, দেখতেও খুব সুন্দর লাগে। আর এত সুন্দর এই দিকটাতে সাজানো হয় না, গাছগুলোর মধ্যে লাইটিং, যেন সারা জীবন মানে সারা বছরই এখানে মনে হয় দিওয়ালি চলছে।
জুহু থেকে বেরিয়ে বাড়ি যাবার পথেই দুজন সেলিব্রিটির বাড়ি চোখে পড়ল। একটা হচ্ছে অমিতাভ বচ্চনের বাড়ি, আর একটা হচ্ছে ঠিক তার অপোজিটেই ধর্মেন্দ্রের বাড়ি। এটা হচ্ছে অমিতাভ বচ্চন যে বাড়িতে থাকেন জলসা, সেই বাড়িটা, বাট এটা বাড়ির পেছন দিকটা। ঠিক তার অপোজিটেই এটা হচ্ছে ধর্মেন্দ্রের বাড়ি। চলুন আজকে এই পর্যন্তই। আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আমার ব্লগটা ভালো লাগলে অনেক বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন আর কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।